সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমল সোনার দাম। আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দাম ওঠানামা করতেই ছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হয়ে গেল স্বর্ণের বাজার। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করেছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে Sona ও রূপোর দাম, আজকে এক ভরি Sona ও এক কেজি রূপোর বাজার দর কি রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রামের মূল্য কত রয়েছে এবং বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। এবং সবার আগে সবার প্রথমে Sona সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি আজকের দিনে বাজার রেটে রূপোর দাম কত টাকা রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো দশ টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে আটশো আশি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এগারোশো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে এগারো হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। এখন দেখে নেব আঠারো ক্যারেট সোনার বর্তমান মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে। আজ আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা, আঠারো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ষাট হাজার চারশো আটচল্লিশ টাকা, আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার পাঁচশো ষাট টাকা। এখন দেখে নেব বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার দুশো পঁয়ত্রিশ টাকা, বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার আটশো আশি টাকা, বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার পঁচাত্তর টাকা, চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আশি হাজার ছশো টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ সাতশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল সোনার উপর বাজার দরের সর্বশেষ আপডেট। আর বিশেষজ্ঞরা জানিয়েছেন ভবিষ্যতে কিন্তু বাজার রেটে সোনার দাম অনেকটাই কমবে। তার সব থেকে বড় কারণ হলো দাম বেশি থাকায় অনেকেই কিন্তু স্বর্ণ ক্রয়ের দিক থেকে আগ্রহ প্রকাশ করছেন না, তাই বাজারে সোনার চাহিদায় কিন্তু একটু হলেও প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তাই সোনার দাম আগামী এক সপ্তাহের মধ্যেই কিছুটা কমতে পারে। ধন্যবাদ।